বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব হ্রস্ব উকার যোগে বেশ কিছু শব্দ বানান এবং সেগুলোর উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে অনুরাগ। স্বরেয় দন্তন্য হ্রস্বউকার ববিন্দু র আকার গ, অনুরাগ। বুদ্ধি, ব হ্রস্বউকার দয় ধয় হ্রস্বইকার বুদ্ধি। যুগল, অন্তস্থ জ হ্রস্বউকার গ ল, যুগল। কুশন, ক হ্রস্বউকার তালব্য স দন্ত ন কুশন। মুদ্রা, ম হ্রস্বউকার দ রফলা আকার মুদ্রা। দুশ্চিন্তা, দ হ্রস্বউকার তালব্য স যুক্ত চ হ্রস্বইকার দন্তন্বয়তয় আকার দুশ্চিন্তা। তুলসী, ত হ্রস্বউকার ল দন্তস্ব দীর্ঘইকার তুলসী। মুঠো, ম হ্রস্বউকার ঠ ওকার মুঠো। ক্রুদ্ধ, ক রফলা হ্রস্বউকার দ যুক্ত ধ ক্রুদ্ধ। মুক্তি, ম হ্রস্বউকার ক যুক্ত ত হ্রস্বইকার মুক্তি। ক্ষুদ্র, কয় মূর্ধন্য ষয়ে হ্রস্বউকার দ রফলা ক্ষুদ্র। পুত্র, প হ্রস্বউকার ত রফলা পুত্র। বুদ্ধি, ব হ্রস্বউকার দ যুক্ত ধ হ্রস্বইকার বুদ্ধি। শুদ্ধ, তালব্য স হ্রস্বউকার দ যুক্ত ধ শুদ্ধ।
যুদ্ধ, অন্তস্থ জ হ্রস্বউকার দ যুক্ত ধ, যুদ্ধ। খুশি, খ হ্রস্বউকার তালব্য স হ্রস্বইকার, খুশি। কুটুম, ক হ্রস্বউকার ট হ্রস্বউকার ম, কুটুম। আকুল, সরেয়া অ হ্রস্বউকার ল, আকুল। নির্বুদ্ধি, দন্তন্য হ্রস্বইকার বয়রেফ হ্রস্বউকার দয় ধয় হ্রস্বইকার, বুদ্ধি। মুদ্রণ, ম হ্রস্বউকার দ রফলা মূর্ধন্য ন, মুদ্রণ। দুপুর, দ হ্রস্বউকার প হ্রস্বউকার ব বিন্দু র, দুপুর। তুফান, ত হ্রস্বউকার ফ আকার দন্তন্য, তুফান। অনুসরণ, সরেয় দন্তন্য হ্রস্বউকার দন্তস্ব ববিন্দু র মূর্ধন্য ন, অনুসরণ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস হ্রস্ব উকার যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।